শরীয়তপুরের নড়িয়ায় পদ্মায় অবৈধভাবে বালু উত্তোলনের বিরুদ্ধে প্রতিবাদ করায় হামলার শিকার হয়েছেন স্বেচ্ছাসেবক দলের নেতা। মোহাম্মদ জামাল হোসেনের প্রতিবেদন ও ভিডিও চিত্রে বিস্তারিত। শুক্রবার পনেরোই নভেম্বর বিকেল চারটায় শরীয়তপুর জাজিরা নড়িয়া মোক্তারের চর পদ্মা নদীতে অবৈধ বালি উত্তোলনকারীদের বিরুদ্ধে প্রতিবাদ সভা করেন স্থানীয় জনগণ ও নেতৃবৃন্দরা। সভা শেষে রাতে বাড়ি ফেরার পথে সন্ত্রাসীদের অতর্কিত হামলার শিকার হন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের উপজেলা সাবেক আহ্বায়ক নাসিরউদ্দিন আহমেদ। ঘটনার বিষয়ে নড়িয়া উপজেলা জাতীয়তাবাদী দল বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মমিনুল হক স্বপন মাঝি বলেন, যারা এই সন্ত্রাসী হামলা করেছে তাদেরকে দ্রুত আইনের আওতায় আনা হোক এবং অবৈধ বালিকাটা ড্রেজার ব্যবসায়ীদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক। নড়িয়া উপজেলা জাতীয়তাবাদী দল বিএনপির সাধারণ সম্পাদক ফরিদ আহমেদ রয়েল মাঝি বলেন, আমি এই হত্যা চেষ্টার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং ইন্ধনদাতাদের আইনের আওতায় এনে শাস্তি দাবি করছি। এ বিষয়ে নড়িয়া থানা officer in charge O C Mohammad Aslam Uddin Molla দৈনিক রুদ্রবার্তাকে বলেন, ঘটনার বিষয়ে তথ্য পেয়ে তাৎক্ষণিক পুলিশ ঘটনাস্থলে গিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং এ বিষয়ে এখন পর্যন্ত কোনো অভিযোগ করা হয়নি। অভিযোগ করা হলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
Audio Jungle. Audio Jungle.